নমস্কার, আমি মেঘা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সবাইকে আমার প্রথম বড় ভিডিওতে স্বাগত জানাই। আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম পুরী, তো সেটারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি এখন। প্লিজ পুরো ভিডিওটা দেখো আর জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। যাওয়ার সময় তো বাসে খুব মজা করতে করতে গিয়েছিলাম সবাই। কোলাঘাটে হোল্ড করেছিল। আমি আর আমার বর চা খেলাম। যেখানেই যাই চা তো আমাদের খেতেই হবে। আর জানো তো বন্ধুরা, আমি মোমো খাবো বলেছিলাম। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম আশেপাশে কোথাও মোমো পাওয়া যায়নি। আমার বর কতটা হেঁটে আমার জন্য মোমো এনেছিল। শুধু মোমো নয়, ওয়াও মোমো থেকে মোমো আর আইসক্রিমও এনেছিল আমার জন্য। তো আমি ওখানটাতে বাসের মধ্যে ওর সাথে ঝগড়া করতে শুরু করে দিয়েছিলাম। কারণটা আর বলবো না, থাক। আমার ভয়েসটা একটু তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার শরীরটা খুবই খারাপ। একটাই ভিডিও পোস্ট করছি পুরীর, যা যা ক্লিপ নেওয়া আছে সেগুলো দিয়েই একটা ভিডিও পোস্ট করব। তো একটা জায়গায় হোল্ড করেছিল ভোরের দিকে, তো ভিউটা দেখো। আমরা ভোরবেলা উঠে স্নান করে রেডি হয়ে চলে গিয়েছিলাম জগন্নাথ মন্দিরে পুজো দিতে। আর দেখো, আমিও হলুদ শাড়ি পরেছিলাম আর আমার বড় একটা হলুদ পাঞ্জাবি পরেছিল। আর আমাদের দুজনকে কেমন লাগছিল কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো ওখানে অনেক কিছু দেখার ছিল, অনেক কিছু দেখেওছি, ভালো লাগলো দেখে। সবথেকে ভালো লেগেছে তো ওই জগন্নাথের ওই ভোগ রান্না যেখানে হয় সেই জায়গাটা আমার খুব ভালো লেগেছিলো। আর ওখানে তো ক্যামেরা অ্যালাউড ছিল না, তাই জন্য ভিতরে তো ভিডিও করা বারণ। নয়তো মানে ভিতরে এতটা পরিমাণ ভিড় ছিল, ওটা আনএক্সপেক্টেড ছিল। রুমে এসে আমরা চলে গিয়েছিলাম ফটো তোলার জন্য। ওগুলো তোমরা ইনস্টা আইডিতে আমার পেয়ে যাবে। আর আমি অরুণ আইসক্রিম খেয়েছিলাম ফার্স্টবার, দারুণ লেগেছিলো। তারপর আমরা স্নান করার জন্য বেরিয়ে পড়েছিলাম দুজনে রেডি হয়ে। একটুও দেরি করিনি, কারণ আজকে দিনটা গেলে আমরা আর একটা দিনই থাকতাম। এখানে আমি আর আমার বর দুজনে রিলস করছিলাম।
ওরকম চলো, হাঁটো।
জানো তো, বালি স্নান করে ওঠার পরে বালিতে পা ফেলা যাচ্ছিলো না, আর ওখান থেকে যে হেঁটে উপরের দিকে উঠবো এতটা কষ্ট হচ্ছিলো হাঁটতে।
1 hour later.
তো আমরা একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ শরীরটাও তো ঠিক রাখতে হবে। তো এখানে আমি একটা কোয়ার্ড সেট পরেছিলাম আর রেডি হচ্ছিলাম। আমার বর আমাকে লিপস্টিক পরিয়ে দিচ্ছে। 7:30টার সময় আমরা রেডি হয়ে বার হয়েছি। বার হয়ে দেখছি যে কেউ নেই। আমরা যাদের সাথে গিয়েছিলাম লাস্টে আমরা দুজন একাই গিয়েছিলাম।
সন্ধ্যাবেলায় সমুদ্রের ধারে বসেছিলাম আর এতটাই ভালো লাগছিল যে মনে হচ্ছিল না যে ওখান থেকে আমরা উঠে রুমে যাই বা কিছু, বাট ওটা তো হবে না, না 10টার মধ্যে আমাদের হোটেলে মেন গেটটা বন্ধ করে দিচ্ছিল, মানে দিত। এই যে আমার বরমশাই, যিনি মুখ দেখাবেন না তোমাদের। তো আমার বর বললো যে আর একটা দিনই তো আছে, এখন থেকেই যা কেনার কিনে নাও। তো তারপর ও দেখেছে মাছ ভাজার দোকান, বলছে সমুদ্রে এসেছি মাছ ভাজা খাবো না, সেটা কি হয়? তো তারপর আমাদের ডিনার এখন মানে তৈরি হয়নি, লেট হচ্ছিলো। তো আমার বর একাই এখানে পাগলের মতন তাস খেলছিল। ওকে আমি জিজ্ঞাসা করছিলাম যে খেলতে পারো, কারণ আমি জানি না যে ও এইসব খেলে বা কিছু, কোনো দিন ওর এইসব দেখিনি। এই যে যারা ব্যাচেলার গিয়েছিল আমাদের বাসে, সবাই ওদের পাশের রুমটাই আমার ছিল, আর সবাই চলে এসেছিলো, ভালোই মজা করছিলো এসে। তো আমরা সুস্থভাবে ভালোভাবে বাড়ি ফিরে এসেছিলাম।